নারীদেরকে আল্লাহ সম্মান দিয়েছেন, এত সম্মানিত আল্লাহ করেছেন। আল্লাহর রাসূল এক হাদিসে বলেন, কোন বাবার যদি লাগাতার তিনটা কন্যা হয়, তাহলে ওই বাবা আমার সাথে জান্নাতে একত্রে থাকবে। তিনটা সন্তান কন্যা যদি হয়, একজন সাহাবী বললেন, ও পয়গম্বর, যদি দুইটা কন্যা সন্তানের বাবা হয়, আল্লাহর রসুল বলেন, তার উপরেও আল্লাহ তাআলা খুশি হইয়া জান্নাত দিয়া দিবেন। আর কপাল পোড়া কিছু স্বামী নামক কলঙ্ক আছে, যারা কন্যা সন্তান বারবার হলে কপালটা ভাঁজ করে, আছে না নাই? তোহমত দেয়, নারীর উপরে অত্যাচার করে, জুলুম করে, এমনকি তালাক পর্যন্ত দেয়। কথা ঠিক না বেঠিক? আমার রসুল নারীদেরকে এমন সম্মান দিয়েছেন। আল্লাহর রসুল বলেন, হে